হয়েছে লাইভ, কলম কলম হইতো হইতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টেস্ট প্রিপারেশন মাস্টার উইকে। আসলে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যতবারে আসি আসলে তোমাদের সাথে আমার আসলে কি হয়েছে বলতে পারবো না। যে জিনিসটা হচ্ছে, তোমরা যখনই আসো তখনই আমার কি জানি হয় আমি জানি না আসলে। তো তোমাদের সাথে আমার আসলে দেখাটা হচ্ছে না, দেখাটা হচ্ছে না বলতে গত ক্লাসে ক্লাস নিতে আসছি, তো তখন ছিল ইলেকট্রিসিটি প্রবলেম। তো এখন হচ্ছে আবার আজকে ক্লাস নিতে আসছি, আজকে একটা ইলেকট্রিক মানে আমাদের যান্ত্রিক ত্রুটি হয়ে গিয়েছে। তো সব মিলাই হয়তো প্রকৃতি তোমাদের সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে না। তো আমি সবাইকে অনুরোধ জানাবো, আমাকে আজকে যারা দেখতেছো তোমরা সবাই ক্লাসটি শেয়ার করে দিবা, কে কোথায় থেকে দেখতেছো একটু করে কমেন্টে জানাবা, প্লাস আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা সেটা একটু করে জানা দিবা, কেমন? ওকে ওকে ওকে, আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে গিয়েছে। ওকে ডান। আচ্ছা যাক, তাহলে এবার আমরা খেয়াল করব, আমরা যে তোমাদের টেস্ট প্রিপারেশন মাস্টার উইকের মধ্যে চারটা ক্লাস দিয়েছি দুই সপ্তাহে মিলে। তো দুই সপ্তাহের ক্লাসের মধ্যে সর্বপ্রথমে আমরা সেকেন্ড পেপারের দুইটা টপিক শেষ করবো। একটা হচ্ছে সমাস, আহ দ্বিতীয়টা হচ্ছে তোমার কি, আহ দ্বিতীয়টা সমাস, তৃতীয়টা হচ্ছে বাংলা প্রথম পত্রের উপর। তো গত যে ক্লাসটা আমরা আসলে নিতে পারিনি, তো সেই ক্লাসটা হবে আগামী শনিবার সন্ধ্যা ছটায় আমরা ক্লাসটা নিয়ে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আর কোনো কথা নাই, আমরা সরাসরি চলে যাচ্ছি আহ ক্লাসের মধ্যে, কেমন? আচ্ছা, আমরা যে জিনিসটা আজকে আলোচনা করবো সেটা হচ্ছে সমাস। সেটা কি আলোচনা করব? সমাস। তাহলে আমরা আলোচনা করব কি ভাইয়া, আমার এখানে মোবাইলটা নিয়ে আসলে হ্যাঁ, আমরা যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে সমাস। তো সমাসের বেসিক জিনিসগুলো আমরা সর্বপ্রথম আলোচনা করবো। তোমরা সবাই আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা, ঠিক মতো শুনতে পাচ্ছ কিনা একটু করে জানাও, কারণ আমার মোবাইলে আসলে কমেন্ট একটু দেখতে পারি নাই। তোমাদের সবাই তাড়াতাড়ি একটু শেয়ার করে দাও, এবং কে কোথা থেকে দেখতেছো তোমরা জানো। আজকের ক্লাস শেয়ার করলে আজকের ক্লাস শেয়ার করলে তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ স্মার্ট ওয়াচ, অর্থাৎ প্রথম সপ্তাহের জন্য স্মার্ট ওয়াচ। তোমরা জানো আমাদের এখানে সবচেয়ে বেশি ফলাফল ক্লাস করে সেটা হচ্ছে ইকোনমিক্স, এরপর হচ্ছে বাংলা। তো তোমরা যারা বাংলা ক্লাসে যুক্ত হয়েছে, আমি সবার একটু কমেন্ট দেখি, আবার অনেকে যুক্ত হয়ে গিয়েছে, তাসিন যুক্ত হয়েছে, তাহমিনা ইব্রাহিম আরিকা রয়েছে, সুমাইয়া রয়েছে, আমাদের সবগুলো পরিচিত স্টুডেন্ট। শাকিল ভাই জিন্দাবাদ, ধন্যবাদ। তাহসিন, রাফিয়া রিয়া রয়েছে আমাদের সাথে, পূজাদের রয়েছে, ইমাদের রয়েছে। আচ্ছা যাক, সবাই একটু নিজ নিজ স্থান থেকে ক্লাস শেয়ার করো। তোমরা জানো আমাদের পড়ালেখা পরিবার কিন্তু অনেক আগে থেকে দুই হাজার বিশ সাল থেকে আমাদের যাত্রা শুরু। তখনকার দিনে কিন্তু অনলাইনে এত প্ল্যাটফর্ম আসে নাই যে তোমাদেরকে ভালো সার্ভিস দিয়েছে, কিন্তু আমরা হচ্ছে তোমাদেরকে এই সার্ভিসগুলো দিচ্ছি একদম বিনামূল্যে। তো আজকে আমরা কোনো কথা না বলে, যেহেতু আমাদের অলরেডি সমস্যা হয়েছে একটা, সেজন্য আমরা আসলে ক্লাসটা যত সময় তোমাদের কি শুরু করতে পারে নাই গত ক্লাস এরকম। আমি আসলে কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি যাচ্ছি আজকে আমাদের ক্লাসে। তো তোমাদের আমরা দুইটা ক্লাস দিব বলছি সমাসের উপর, এবং সমাস বাদে তোমাদের বাংলা প্রথম পত্র অপরিচিতা এবং আরেকটা অধ্যায় আমরা দিব, সেটা হচ্ছে সোনারতরী কিংবা বিদ্রোহী, যে কোনো একটা কবিতা হতে পারে। তো আজকে সমাস নিয়ে আমরা আলোচনা করি একদম বেসিক থেকে। দেখো, তো সমাস নিয়ে আলোচনা করার আগে আমি একটা বাক্য লিখলাম। আমি লিখলাম মৌ আশ্রিত আশ্রিত মাছি। দেখো আমি একটা ব্যাস বাক্য লিখলাম, তোমরা জানো। এখন এটা যখন আমরা যদি সমস্ত পদ করে হয়ে যায় মৌমাছি, তাহলে ভালো করে খেয়াল করো ভাইয়া, এদিকে খেয়াল করো। এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, এখানে কয়টা হয়েছে? একটা। যদি তিনটা পদ মিলে একটা হয় সেটাকে আমরা কি বলি? এক পদীকরণ। এক পদীকরণ। তাহলে যদি পরীক্ষায় আসে সমাস শব্দের অর্থ কি, তুমি বলবা এক পদীকরণ। ভাইয়া শুধু এক পদীকরণ বলবো না, এই যে বড় একটা বাক্য রয়েছে, এখানে যে ছোট হয়ে গিয়েছে, বড় জিনিস যখন ছোট হয় সেটাকে আমরা কি বলি? সংক্ষেপ। তাহলে সমাস শব্দের অর্থ আরো বলতে পারি আমরা সংক্ষেপ। তিনটা পদ মিলে যেহেতু একটা পদ পেয়েছি সেজন্য আমরা পদের মিলনও বলতে পারি, পদের মিলন। আচ্ছা যাক, এরপর আসো, এবার আমরা সমাস শব্দটাকে বিশ্লেষণ করি একটু করে। সমাসকে ভাঙো, সম যোগ অস যোগ অ, সম যোগ অস যোগ অ, সম যোগ অস যোগ অ। তাহলে সমাস শব্দটি কিভাবে সাধিত হয়েছে? সমাস শব্দটি কিভাবে সাধিত হয়েছে সেটা হচ্ছে উপসর্গ যুগে, সম একটা উপসর্গ, অস প্রত্যয় যুগে, উপসর্গ এবং প্রত্যয় যুগে সাধিত শব্দ হচ্ছে আমাদের সমাস। যাক, আজকে সমাসের বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করবো, টেনশন করার কোনো দরকার নাই। তোমরা একটু সবাই শুধু শেয়ার করবা, বিভিন্ন গ্রুপ যতগুলো আছে সবচেয়ে শেয়ার, আমি BanglaClass দেখতে চাই, সবচেয়ে বেশি রিচ BanglaClass দেখতে চাই। এবং তোমরা জানো মেগা ম্যারাথন ক্লাসে তোমাদের সিনিয়র ভাই বোন যদি পড়ালেখার সাথে সংযুক্ত থাকে, শাকিল স্যারের ডেডিকেশন, শাকিল স্যারের যে পড়ালেখা সেটা তোমরা হয়তো তখন দেখেছো। তো আমি আবারও সেইভাবে গড়ে উঠেছি শুধু তোমাদের জন্য। তোমরা যদি যথেষ্ট ভালোবাসা দাও, হয়তো আজকের ক্লাস থেকে কেউ একজন স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছ। আজকে কিন্তু আমাদের কালকে শেষ হবে, তবে আজকে থেকে আমরা হিসাব করবো ইনশাআল্লাহ। স্মার্ট ওয়াচ এবং গেঞ্জি, হয়তো তুমি স্মার্ট ওয়াচ তো পাচ্ছ না, দুই একটা শেয়ার জাস্ট একটা একটা ক্লিক করবা, এটার মাধ্যমে কিন্তু তুমি একটা গেঞ্জি হলেও পেয়ে যেতে পারো। যাক, কিছু তো শিখবা।
তাহলে কখনো যদি আসে সমাস শব্দটি কিভাবে গঠিত হয়, তখন তুমি বলবা উপসর্গ এবং প্রত্যয় যুগে বা কৃত প্রত্যয় যুগে। এবং সমাস শব্দ অর্থ এক পদীকরণ, সংক্ষেপণ কিংবা পদের মিলন। কেমন? আমরা সরাসরি এত বিস্তারিত করব। তারপর দেখো সমাস কোন তত্ত্ব আলোচিত হয়, সেটা হচ্ছে রূপতত্ত্বে আলোচিত হয়, আলোচিত হয় রূপ তত্ত্বে। রূপতত্ত্ব মানে কি? আমাদের ব্যাকরণে আলোচ্য বিষয় রয়েছে চারটি। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, তারপর হচ্ছে শব্দতত্ত্ব অপর নাম হচ্ছে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, তারপর আরেকটা হচ্ছে পদক্রম। অ্যাডমিশনে যদি তুমি যাও এই চারটা তত্ত্ব থেকে একটা প্রশ্ন আসে। কি কি বললাম? ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, আর একটা হচ্ছে অর্থতত্ত্ব। এই চারটা বিষয় থেকে প্রশ্ন আসে। তা আমাদের সেখানের মধ্যে সমাস হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। কেমন? আচ্ছা, ওকে, এখানে আমাকে অলরেডি মেনশন করা শুরু করেছে অনেকে। হ্যাঁ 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 আহ তানজিনা তোমা তামান্না ইসলামকে মেনশন করেছে। এই তোরা তোরা বাজি গিয়ে ফেলে গরম দে, আমি জানি স্মার্টফোনের জন্য তোমরা এতগুলো করতেছো। গুলুস মুলুস পুরুষ রয়েছে, ইকরা ইকরানি রয়েছে, সোমাইয়া রয়েছে। যাক, আমি সবার নাম বলতে পারতেছি না, তোমরা রাগ টাগ করিও না আবার। আর এত অডিয়েন্স কমে শাকিল স্যার কখনো ক্লাস করে না, এটা বাধ্য হয়ে করে। এটা হচ্ছে তোমাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছি, সেটা হচ্ছে আমরা একটা স্মার্টফোন দিব, স্মার্ট ওয়াচ দিব। এবং আমি শুধু BanglaClass দিছি মাত্র চারটা, কারণ সবগুলো ফ্রিতে করলে তোমরা আমার ভ্যালু বুঝবা না। এবং ক্লাস হচ্ছে আমাদের একটা কি ফেস ভ্যালু আছে, সেটা হয়তো কমে যাবে। তো সেই জন্য আসলে বিস্তারিত পড়াচ্ছি না, আমি সংক্ষেপে পড়ানোর চেষ্টা করতেছি। ভাইয়া গেঞ্জি লাগবে, থ্রি পিস দিয়ে না, আমি চিন্তা করতেছি তো মনে করো শাকিল থ্রি পিস হাউস একটা আমি দোকান দিব, বুঝছো? তো থ্রি পিস হাউসে তোমরা থ্রি পিস নিতে পারবা। পূজা, তারপর হচ্ছে সোমাইয়া, মোহনাসা এখন ক্লাস করেছে অলরেডি, মোহসানা না মোহনাসা, যাক যেটা হবে, আমি আসলে নামগুলো ঠিকঠাক বলতে পারি না। অব্রতে যারা লিখে ইংলিশে তাদের ভাষাগুলো বুঝতে আসলে অনেক কষ্ট হয়। তো যাক, কমেন্ট করতেছি না। দেখো ভাইয়া, তাহলে সমাস আলোচিত হয় রূপতত্ত্ব, এভাবে মনে রাখতে পারো। আহ শামসুল শামসুল ইসলাম সমাস ব্যাকরণের রূপনগরের রাজা, তারা হচ্ছে ছয় ভাই এবং একুশ জন নাতি নাতনি, এবং রাখতে পারবা শামসুল ইসলাম সমাস ব্যাকরণের রূপনগরের রাজা, মানে রূপতত্ত্ব আলোচিত হয়। এবং তারা হচ্ছে ছয় ভাই, যদিও নাইন টেনে ছিল না, নাইন টেনে ছিল একদম খুবই অল্প, এখন আমরা ছয় প্রকার পড়বো। ছয় ভাই, ছয় ভাইয়ের মধ্যে আবার একুশ জন নাতি নাতনি, তার মানে তাদের আবার আহ বাচ্চা কাচ্চা রয়েছে, তো এগুলো পড়বো আর কি। কোন বেশি গরম লাগতেছে, এসি চলতেছে ষোলোর মধ্যে, তারপরেও তোমাদের এত গরম। এগুলো সবগুলো হচ্ছে এসএসসি ছাব্বিশ সাতাশ পরীক্ষার্থী তোমরা যারা হচ্ছে তোমাদের গরম, এখানে আমার গরম না। আমি আসলে ক্লাস শেষ করতে দেরি করি, আমার সাথে তোমাদের দেখা খুবই কম হয়। বাক্যতত্ত্ব আর রূপতত্ত্ব একই না ভাইয়া, বাক্যতত্ত্ব আর রূপতত্ত্ব দুইটা আলাদা জিনিস। আহ বাক্যতত্ত্ব হচ্ছে পদক্রম, রূপতত্ত্বের অপর নাম হচ্ছে শব্দতত্ত্ব। যাক, আমরা সরাসরি সমাসে চলে যাই স্যার, সমাসে চলে যাই। তাই সমাসের দেখো, তুমি যদি বলা হয় এটা হচ্ছে পূর্বপর, এটা হচ্ছে মধ্যপদ, এটা হচ্ছে পরপদ। এগুলো জানো, এটাকে বলা হচ্ছে সমস্ত পদ। এই পুরোটাকে বলা হয় যে ব্যাস বাক্য। কি বাক্য? ব্যাস বাক্য। আবার উম এটাকে, এটার অপর নাম আছে বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য, বা এটাকে বলা হয় যে সমাস বাক্য। কি বলা হয়? সমাস বাক্য। কেমন? আবার এটাকে বলা হয় যে সমস্ত পদ। এটাকে কি বলা হয়? সমস্ত পদ। তাহলে দেখো আমি খুব দ্রুত পড়াচ্ছি কারণ আমার অলরেডি আধা ঘন্টা শেষ হয়ে গিয়েছে। আধা ঘন্টার মধ্যে ক্লাস শেষ করতে হবে, প্লাস এরপর আমার আরো ক্লাস আছে। স্টুডেন্ট এত কম কেন? মেনশন দাও, সবাইকে মেনশন দাও। ওকে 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 ওকে, অনেকে যুক্ত হয়ে গিয়েছে। আচ্ছা, এরপর আসো, এরপর আসো। তাহলে এবার ভালো করে খেয়াল করো, যদি বলা হয় সমাসের জ্ঞান কয়টি? একটি ফাইলাম, দুইটি ফাইলাম, তিনটি ফাইলাম, চারটি ফাইলাম, পাঁচটি ফাইলাম। জ্ঞান মানে উপাদান। একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে মধ্যপদ, একটা হচ্ছে পরপদ, একটা হচ্ছে ব্যাস বাক্য, একটা হচ্ছে সমস্ত পদ। এগুলো তোমাকে চিনতে হবে। ছোট যেটা পদ এদিকে যেটা লিখবে সেটা হচ্ছে সমস্ত পদ, এদিকে যেটা বড় বাক্য লিখবে সেটা হচ্ছে ব্যাস বাক্য। এখানে মাঝখানে যেগুলো পদ লিখবো এগুলো হচ্ছে পূর্বপদ, মধ্যপদ, পরপদ। কেমন? তো পদ প্রাধান্যের ভিত্তিতেও কিন্তু তোমাদের সমাস নির্ধারণ হয়, সেগুলো আমরা এখন শিখবো। আচ্ছা আচ্ছা, যথেষ্ট শেয়ার হচ্ছে মাশাআল্লাহ। তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখবা যে জিনিসটা সেটা হচ্ছে তোমাদের এই যে অল্প কয়েকজনই কিন্তু স্টুডেন্ট আছে, এখানের মধ্যে কিন্তু কেউ একজন স্মার্ট ওয়াচ বা স্মার্টফোন পেয়ে যাবে, কারণ তারা যদি শেয়ার করে, চব্বিশ জন আছে, চব্বিশ জনের মধ্যে হয়তো কেউ একজন পেয়ে যাবে। কিন্তু শেয়ার করতেছে কিনা সেটা আমাদের অডিয়েন্স বা আমাদের যারা বসে রয়েছে সেটা তারা দেখতেছে। যাক, এরপর আসো ভাইয়া। ভাইয়া আমি তাহলে কি বললাম? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, পদের মিলন, তারপর হচ্ছে তোমার কি একপদীকরণ। সমাস আলোচিত হয় রূপতত্ত্বে, এবং সমাসের বড় যেটা বাক্য সেটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য কিংবা বিগ্রহ বাক্য কিংবা সমাস বাক্য। ওদিকে যেটা পদ রয়েছে এটাকে বলা হচ্ছে সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ। মাঝখানে যেগুলো যদি আলাদা করি সেটাকে একটাকে বলা হচ্ছে পূর্বপদ, একটাকে বলা হচ্ছে মধ্যপদ, একটাকে বলা হচ্ছে পরপদ। এবং এইখানের মধ্যে যদি বাক্য হয়, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। এবার আসে সমাসের প্রকারভেদে যাবো আমরা। সমাস কয় প্রকার আসলে? সমাসের মধ্যে আমরা দুই প্রকার পাবো সমাসকে। একটা হচ্ছে প্রধান সমাস, একটা হচ্ছে প্রধান সমাস, আর একটা হচ্ছে অপ্রধান সমাস। অপ্রধান সমাস, প্রধান সমাস আর একটা কি অপ্রধান সমাস। হুম তো প্রধান সমাস যেটা রয়েছে, প্রধান সমাস, প্রধান সমাস আমরা দেখবো ছয় প্রকার। এক নম্বর হচ্ছে দ্বন্দ্ব, দুই নম্বর হচ্ছে দ্বিগু, তিন নম্বর হচ্ছে কর্মধারয়, চার নম্বর হচ্ছে তৎপুরুষ, পাঁচ নম্বর হচ্ছে বহুব্রীহি, ছয় নম্বর হচ্ছে অব্যয়ীভাব। অব্যয়ী অব্যয়ীভাব। অপ্রধান সমাসের মধ্যে হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নিত্য সমাস, দুই নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাদেশ সমাস।
নিত্য সমাস আরটা কি রাধি সমাস। তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখো ভাইয়া। ওকে ওকে Mohana sir, Mohana sir, sir exam কখন হবে স্যার? আজকে টার্গেট ভার্সিটি ক্লাস হবে না। উপমা আসলে দেখো আমি আসলে টার্গেট ভার্সিটি ক্লাস দিয়েছিলাম, আমার ক্লাস বেশি থাকার কারণে আজকে ক্লাসটা হচ্ছে না। তোমাদের ক্লাসটি শনিবারে আমি চারটা থেকে একদম ছয়টা পর্যন্ত নিব, দুই ঘন্টা নিব একসাথে, বুঝছো? শনিবারে, শনিবারে তো ক্লাস নাই। প্রথম সপ্তাহের পরীক্ষা হবে আগামীকাল। আমি বাংলা পরীক্ষা আশা করি হবে না, বাংলা পরীক্ষা দেখি না কি করা যায়, তোমাদের কি সমাজ তো পড়েও নাই, আমি কি করতে পারি। এরপর দেখো থ্রি পিস, থ্রি পিস দিব ইনশাল্লাহ, দেখি না চেষ্টা করি থ্রি পিস দিতে পারে কিনা। তোমরা যেহেতু এত থ্রি পিস থ্রি পিস করতেছো, তোমাদের জন্য থ্রি পিস একটা লাগবে না, দিতে হবে তো, কেমন থ্রি পিস আমরা দিব। এরপর দেখো স্যার, ওকে ওকে, এরপর আসো স্যার, এরপর আসো। তাহলে এখানে খেয়াল রাখো, এখানে কোন সমাসে কোন পদ প্রধান তুমি একভাবে মনে রাখবা। এই যে দ্বন্দ্ব সমাস যেটা রয়েছে সেখানে হচ্ছে উভয় পদ প্রধান, সেখানে কি পদ প্রধান? উভয় পদ, উভয় পদ। আবার দ্বিগু তন্মধারয়, এবং তুমি মনে রাখবে এটাকে মনে রাখবে দ্বিতক, এটা কি মনে রাখবা? দ্বিতক। দ্বিতক মানে পরপদ, দ্বিতক মানে কি? পরপদ, মানে দ্বিতক হচ্ছে পরপদ প্রধান। দ্বি দিয়ে দ্বিগু, ত দিয়ে তৎপুরুষ, ক দিয়ে কর্মধারয়, মনে থাকবে? দ্বিগু তৎপুরুষ কর্মধারয়, এই তিনটা সমাসের মধ্যে থাকবে পরপদ প্রধান। কেমন পরপদ প্রধান একটু শেয়ার করে দাও। বহুব্রীহি সমাসে কোনো পদই প্রাধান্য পাবে না, নতুন এক পদ প্রাধান্য পাবে বা অন্য পদ প্রধান বলতে পারো, অন্য পদ। এবং আমাদের যেটা অব্যয়ীভাব রয়েছে সেখানে কিন্তু আবার পূর্বপদ প্রধান পাবে, পূর্বপদ। তাহলে কোন সমাসে কোন পদ প্রধান পাবে সেগুলো তোমরা শিখে গেছো। দ্বন্দ্বে উভয় পদ, দ্বিতকে পরপদ, অব্যয়িতে পূর্বপদ, বহুব্রীহিতে অন্য পদ, মনে থাকবে? তাহলে এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে, তোমরা খেয়াল করে রাখবা। কেমন একটু শেয়ার হয়ে যাবে, সবাই কমেন্ট করতে থাকো। ভাইয়া স্মার্টফোন, ভাইয়া একটা স্মার্টফোন। কি রে স্মৃতি, তুমি কোনোদিন স্মার্টফোন নাও নাই, স্মার্টফোনের জন্য এত করতেছো কেন? আচ্ছা আচ্ছা স্যার, ওকে ওকে। দেখ এরপর আসো, আপনি যে কিপটা ভাইয়া থ্রি পিসও দিচ্ছেন না, আপনি যে আইফোনটা আমাদেরকে কেটে কেটে দিবেন বলছেন, আমি চিন্তা করতেছি এটা হচ্ছে this is iPhone, বুঝছো? এটা তোমাদের কি বলো যে ইয়া নাই কেনার জন্য। যাক, এটা যদি তোমরা শেয়ার টেয়ার করো, তোমাদেরকে অলরেডি দেখা যাচ্ছে আমি এদিকে কাট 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 করে তোমাদেরকে একজনকে একটা একটা দিয়ে দিব, পাঁচ সেকেন্ড কাট। স্যার আগামীকাল কি এক্সাম হবে? আগামীকাল এক্সাম হওয়ার সম্ভাবনা আছে, হয়ে যাবে। ওকে আচ্ছা, এরপর দেখো, আচ্ছা এরপর আসো ভাইয়া, বউ বউ ফোন দিছে, তোমার বউ কোত্থেকে আসছে ভাই, বউ কোত্থেকে আসছে? প্রাদেশ সমাস, নিত্য সমাস শিখছো? আচ্ছা, আগে এক থেকে আমরা দ্বন্দ্ব, দ্বন্দ্ব আমাদের বলি, এখানের মধ্যে সবগুলো আমরা পড়বো না, কারণ সমাস হচ্ছে হিউজ একটা টপিক। আমরা এখানের মধ্যে দ্বিগু পর্ব, দ্বন্দ্ব পর্ব, তৎপুরুষ পর্ব। তৎপুরুষের যতটুকু পারি ততটুকু পড়াবো, এখান থেকে আমরা পরীক্ষা নিব এবং নিত্য সমাসও পড়ার চেষ্টা করবো। তাহলে আমরা কি কি পড়বো? দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয় পড়বো না। এগুলো থেকে যা পারি পরীক্ষায় দিব, এবং আমরা কিন্তু সিলেবাসে দেওয়ার ক্ষেত্রে সবগুলো থেকে পরীক্ষা নিব, মানে সেখানে সবগুলো থেকে পরীক্ষা দিব যারা র্যাঙ্ক করবে আর কি। যাক, তাহলে আমরা এরপরে চলে যাব হচ্ছে একদম সরাসরি আজকে আমরা নিত্য সমাসটা আলোচনা করে ফেলবো, একদম সহজ। নিত্য সমাস, নিত্য সমাস ভাইয়া মনে করো যে কোনো একটা বোর্ডে আসছে নিত্য সমাস, চোখ বন্ধ করে শাকিল ভাইয়া ফরাইছে চলে আসছে, একদম চোখ বন্ধ করে বলবা যে আমি ফরাইছি মানে চলে আসছে। কেমন করে চলে আসছে ভাইয়া দেখো, এই যে এই যে কতগুলো আসবে তোমাদের মতো, মাঝখানে কতগুলো এসে এমন মানে ইয়া দিবে। এতে বল একজন বলছে একাকিত্ব সুন্দরীতে নাম টাম কিছু নাই, এতে বলছে বাংলাদেশে এমসিকিউ নেই। ভাই তুমি কোত্থেকে ছিল, তুমি এতদিন কইছিলা, এতদিন ফরাইছি জিজ্ঞেস করতেছে এমসিকিউ আসবে কিনা, বাংলাদেশে এমসিকিউ নাই যেটা তুমি জানো, তুমি কি এটাকে এসএসসি বাংলা মনে করছো? এই যে এইগুলো আসলে পড়ালেখা করে না, বুঝছো? এরা হচ্ছে পড়ালেখায় বলছে স্মার্টফোন দিবে, পড়ালেখায় বলছে স্মার্ট ওয়াচ দিবে, হদে যেই দুয়াশি এর দিকে স্মার্টফোন দিয়ে দিবে। এই যেগুলো হচ্ছে এরকম, বুঝছো? আচ্ছা থ্রি পিস না, তোমাদেরকে ফোর পিসও দিব আমরা। দেখো নিত্য সমাস এটা তুমি একদম এক টেকনিকে মনে রাখা যায়, কিছু জান না তারাও মনে রাখো। যত অন্তর আছে, অন্তর অন্তর থাকলে চোখ বন্ধ করবে এরকম, এটা চোখ তো, তুমি চোখকে এরকম করে বন্ধ করে ফেলবা, চোখ বন্ধ, একদম চোখ বন্ধ, চোখ বন্ধ করে এটা বলবো যে তুমি নিত্য সমাস। এখন যে জিজ্ঞেস করবে গুরু কেমন নিত্য সমাস, শুধু একটা অন্তর হবে না, সেটা হচ্ছে তেপান্তর না, তেপান্তর ছাড়া, তেপান্তর ছাড়া, তেপান্তর হবে না, আর সবগুলো হচ্ছে কি সমাস হবে? নিত্য সমাস। এবার আসলে ভাই আমি একটা একটা লিখি। আমি লিখলাম ভাইয়া দেশান্তর, দেশান্তর। আমি লিখলাম ভাইয়া জন্মান্তর। আমি লিখলাম ভাইয়া গ্রামান্তর, কেমন? আমি লিখলাম ভাইয়া মনে করো লোকান্তর। এই যে প্রত্যেকবার একটা একটা পাইছো পরীক্ষায় লোকান্তর। তাহলে এবার দেখো আস্তে আস্তে একটা একটা করি, অন্তর অন্তর অন্তর, সবগুলো তো অন্তর আছে না? তাহলে অন্তর থাকলে তোমাদেরকে বলছি নিত্য সমাস। তাহলে এবার তুমি করো অন্তর থাকলে কি করো, অন্তর থাকলে নিত্য সমাস। এবং নিত্য সমাস মানে যেখানে অন্তর আছে সেখানে অন্য বসায় দিবা, শুধু অন্যটা শুরুতে বসাবা আর সবগুলো হয়ে গেছে অন্য দেশ। তাহলে এবার দেখো গ্রামান্তর অন্য গ্রাম, লোকান্তর অন্য লোক, পক্ষান্তর অন্য পক্ষ, বাক্যান্তর অন্য বাক্য। যত অন্তর আছে সবগুলো নিত্য সমাস। আবার নতুন নতুন তেপান্তর গোট তিন পান্তরের সমাহার। চোখটা আঁকতে হবে ছাড়, আঁকতে হবে, একে দেখাবো কি বলো?
স্যার এরা নতুন, তোমার বানান এগুলো পড়লে আমার আসলে হাসি আসবে, বুঝো নাই? আমি এরকম করে আসলে পড়ি না তোমাদের মতো করে, তোমরা হাসলো আমি আসলে এরকম করে বলবো না। উপমা রয়েছে আমাদের, উপমা হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট। সে দেখছো শাকিল স্যারের এত ভক্ত যে সেই অ্যাডমিশনে ক্লাস না করে এইচএসসির বাংলাক্লাস করে চলে আসছে। যাক আসছে সেটা অনেক বড় কিছু। তাহলে যত অন্তর আছে সবগুলো নিত্য সমাস। এছাড়া আছে বিরানব্বই, বিরানব্বই, বিরানব্বই ব্যাস বাক্য হবে দুই ও নব্বই। এবার মনে রাখতে পারো আমরা, আমরা কারা? আমরা কাপুরুষ। কি পুরুষ? কাপুরুষ। কেন কাপুরুষ বললাম? কারণ বিরানব্বইটা কালসাপ দেখা মাত্র, দেখা মাত্র মানে দর্শন মাত্র। এমন দৌড় দিছি, দৌড়তে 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 গ্রাম পার হয়ে গেছি, অন্য গ্রামে চলে গেছি, গ্রামান্তর। দৌড়তে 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 বিভাগ পার হয়ে গেছি, বিভাগান্তর। দৌড়তে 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 দেশ পার হয়ে গেছি, দেশান্তর। দৌড়তে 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 এক মাস হয়ে গেল, মাসান্তর। দৌড়তে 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 এক বছর হয়ে গেল, বছরান্তর। অন্য দেশে চলে গেলাম, দেশান্তর। আমাদের লোকসমাজ থেকে হারিয়ে গিয়েছে, লোকান্তর। এই গ্রহ থেকে হারিয়ে গিয়েছে, গ্রহান্তর। এই যে দেখো, এই জন্য কাপুরুষ বললাম। তাহলে আমরা নিত্য সমাস, আমি তুমি সেই কাপুরুষ, কুজে পুরুষ নিত্য সমাস। বিরানব্বই দুই নব্বই নিত্য সমাস। বিরানব্বইটা কালসাপ দেখা মাত্র, যত মাত্র আছে সবগুলো নিত্য সমাস। এবার তোমাকে নিত্য সমাস আর কি আটকাইতে পারে বলো বলো তো? নিত্য সমাস দর্শন মাত্র, কেবল দর্শন, খাওয়া মাত্র কেবল খাওয়া, যাওয়া মাত্র কেবল যাওয়া। তাহলে দেখো আবারও বলতেছি, অন্তর থাকলে নিত্য সমাস, যদি অন্তর থাকে ব্যাস বাক্য হবে অন্য, আর যদি মাত্র থাকে কেবল হবে। যেমন আমি বললাম স্যার দর্শন মাত্র, বুঝতেছি কিনা বলো, কমেন্ট করবা। তাহলে কি হবে? কেবল দর্শন, ব্যাস বাক্য হবে কেবল দর্শন। খাওয়া মাত্র কেবল খাওয়া, যাওয়া মাত্র কেবল যাওয়া। বুঝতেছো কিনা বাচ্চারা বলো? লোকান্তর অন্য লোক। ভাইয়া আমিও আছি, মাহি মাহি ওকে স্যার আমরা পরশুরামে, আচ্ছা যাক পরশুরামে, আচ্ছা যাক পক্ষান্তর, হ্যাঁ গোট বাংলা। এই যে কিছুক্ষণ পর পর একটা একটা আসবে, স্যার কোন ক্লাস হচ্ছে? বাংলাক্লাস হচ্ছে, বুঝতে পেরেছো? হুম, কালান্তর উপমা। হুম, এই তাহলে এখন নিত্য সমাস সময় বসছি কিনা বলো? তাহলে এখন আজকে হচ্ছে আমাদের আসলে ক্লাস শুরু করতে করতে লেট হয়ে যাওয়ার কারণে আমি তোমাদেরকে টপিক শেষ করতে পারিনি, অডিয়েন্সের কাছেও পৌঁছাইতে পারিনি, আমরা বেশিক্ষণ ক্লাস নিতে পারিনি। মাত্র এই এরকম অল্প অডিয়েন্স নিয়ে আমরা আসলে ক্লাস নিই না, বিশেষ করে আমি তো টোটালি নিই না। বাংলা ক্লাসে তোমরা মেগা ম্যারাথনে দেখছো, এখন পর একটা আইসা একটা সালাম জানিয়েছে, বুঝতেছি, গুড। তাহলে তোমাদের কিন্তু এক টেকনিক আমি নিত্য সমাস শেষ করে দিলাম। তুমি অ্যাডমিশনে দাও, তুমি বিসিএস পরীক্ষা দাও, তুমি জবে পরীক্ষা দাও, এই নিত্য সমাস এগুলো ছাড়া আর নিত্য সমাস। আবার বলতেছি, আমরা কাপুরুষ বিরানব্বইটা কালসাপ দর্শন মাত্র, এমন তো দিলাম দূরতে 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 গ্রাম হার হয়ে গেলাম, গ্রামান্তর দেশান্তর লোকান্তর জন্মান্তর মাসান্তর বছরান্তর যতন্তর আছে, অনলি মাত্র তেপান্তর ছাড়া সবগুলো নিত্য সমাস।
বুঝছো বুঝছো বুঝছো? গুলাগুলি গুলাগুলি এরকম, এই যে এটা নিয়ে তো বাড়াইছে, এটা আর বলতে চাচ্ছি না, এটা তো গত একবার বাড়াইছে, এটা দিয়ে আবার বাড়াইলে তো আমি। এটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে প্যারাশুট অ্যাক্টিভ সল্ট, যা রয়েছে একশো লেবুর শক্তি, যা আপনার চুলকে করবে আরো মজবুত, আরো তকতকে, আরো ফর্সা। আর এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস, একদম সিম্পল। পূর্বপদের সাথে আ, পরপদের সাথে ই থাকবে, এক টেকনিক মনে রাখো, পূর্বপদের সাথে আ, পরপদের সাথে ই থাকলে ব্যতিহার বহুব্রীহি। চুলাচুলি, চুল যোগ আ, চুল যোগ ই, মারা, তারপর দেখো ঘুষাঘুষি, গুতাগুতি, তারপর কানাকানি, তারপর কি হতে পারে গালাগালি, এই যে যতগুলো আই আছে বুঝছো, এগুলো সবগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। এখন হায়ার ম্যাথ ক্লাস করতে হচ্ছে, হায়ার ম্যাথ পড়াচ্ছি এখানে, তোমাদের কি এরকম মনে হচ্ছে? আচ্ছা হুম, ওকে ওকে, গুলাগুলি হচ্ছে, তুমি গুলাগুলি হচ্ছে, আচ্ছা স্যার, ওকে ওকে ওকে, ইনশাল্লাহ, ওকে ওকে, তোমরা এতটুকু বুঝছো কিনা বলো। এবং তোমাদের ওই যে ওই ক্লাস যেটা হয় নাই, অর্থাৎ কোনটা তোমাদের গত ক্লাস যেটা হয় নাই বিদ্যুৎ বিভ্রাটের কারণে, সেটা শনিবারে সন্ধ্যা ছয়টার দিকে আমরা BanglaClass দিব, অর্থাৎ এরপর অংশ সমাসটা ওদিন যা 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 সমাস পড়বো ওদিন শেষ করে দিব। এরপরে সোমবারে আমরা তোমাদের বাংলা প্রথম পত্রের উপরে সংক্ষেপে কিছু ক্লাস নিব, এগুলোর উপর পরীক্ষা নিব। পরীক্ষার পরে তোমাদেরকে যারা যারা শেয়ার করেছে আর কি, আজকে ক্লাস কয়টা শেয়ার হয়েছে আমি আগে দেখি, এখানে মাত্র তেইশটা, এই তেইশ জন থেকে একজন পেয়ে যাবে হয়তো, তারা পরীক্ষা যদি র্যাঙ্ক করে, এগুলো ছাড়া আর কেউ পাবে না। আমরা আগে এই যে কে কে শেয়ার করতেছি এগুলো আসলে মার্ক করে রাখতেছি আমাদের, বুঝছো? অনেকে মেনশন দিয়ে শেয়ার করতেছে, অনেকে যাক শেয়ার করতেছে, এটা না শেয়ার করা মানে তুমি হচ্ছে ওখানে নাম লেখা, নাম লেখা মানে কি হচ্ছে খাতায় নাম লিখতেছো, তুমি যদি র্যাঙ্ক করতে পারো তাহলে তুমি ফার্স্ট পুরস্কার পাচ্ছ। তাহলে এগুলো তো এমনি ইজিলি যারা যারা শেয়ার করতেছে এগুলো এমনি হবে। ভাইয়া শেয়ার করার তো আহামরি কিছু না, তোমরা করে ফেলতে পারো, এখনো সময় আছে। হম তাড়াতাড়ি করো। আচ্ছা এতটুকু বুঝছো এবার? এতটুকু বুঝছো? এতটুকু বুঝছো? তাড়াতাড়ি বলো, এতটুকু বুঝছো কিনা বলো, এতটুকু বুঝা শেষ? তাহলে নিত্য সমাস মুখস্থ তোমাদের, এভাবে মনে রাখবা, আমরা কাপুরুষ বিরানব্বইটা, কালসাপ দর্শন মাত্র, এমন করে তেমন করে, কেমন যা যা হয়ে গেলাম সবগুলো, সবগুলো হচ্ছে আমাদের নিত্য সমাস। প্যারাশুট অ্যাক্টিভ সল্ট না। আর কারো কোনো প্রশ্ন থাকলে এবার বলো, কারো কোনো প্রশ্ন থাকলে বলো, আর পড়াবো না এখন। প্যারাশুট অ্যাক্টিভ সল্ট কেন স্যার? প্যারাশুট অ্যাক্টিভ সল্ট কেন স্যার? চুলে লবণ লাগবে, লাগে প্রোটিন লাগে মেবি। হ্যাঁ সরি সরি, অ্যাক্টিভ সল্ট হচ্ছে দাঁতে মাঝে, আমি চুলে বলে ফেলছি। স্যার ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ার? না এটা থার্ড ইয়ার। সব শাকিল স্যারের দোষ, শাকিল স্যারের জন্য এক্সামে রাইকা আমি ক্লাস করছি। আচ্ছা যাক, আহা, আর আর কারো কোনো কমেন্ট আছে বলো? তার মানে আমি হবে, কারণ নরিন শেয়ার করছে। নরিন তুমি যদি র্যাঙ্ক করতে পারো তাহলে তোমার কিছু একটা হবে আর কি, দেখি না তোমাকে আমি তোমাদের আমরা বর দিতে পারি কিনা। এখানে আবার বর মানে তোমরা মনে করি না স্বামী, বর শব্দের অর্থ হচ্ছে আশীর্বাদ। দেবী বিনা পানির বরে তাদের মনে সংকীর্ণতা আসিবে কি করিয়া।
করে ফেলছি শুধু আহ শাকিলা বাবিরে করে নাই। হ্যাঁ হ্যাঁ, এবার এখন তোমরা এগুলো বলবা যে আর কি, আর কিছু বলবে না। হ্যাঁ আমি বিয়ে করে ফেলছি তো, আমি বিয়ে করে ফেলছি, বুঝছো? তোমার বিয়ে বলিও না। তাহলে এতটুকু বুঝছো কিনা বলো? তাহমিনা ইব্রাহিম অনেক ইন্টার ফোর্থ ইয়ার, ভার্সিটিতে পড়ি তৃতীয় বর্ষ। আচ্ছা সাদ কিম, তোমরা যারা ক্লাস করতেছো ভার্সিটিতে পড়ার পরও আহ উত্তেজিত সাতাশ বেশ আর কি, যাক সমস্যা নাই। তাহলে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে আমাদের ক্লাস এতটুকু পর্যন্ত থাকবে, তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ শনিবার সন্ধ্যা ছটায়, কেমন? আর যারা ভার্সিটি এডমিশনের ক্লাস দেখতেছো, তোমাদের আজকে ক্লাস হবে না, তোমাদের ক্লাস হবে শনিবারে চারটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা, দুই ঘন্টা আমি দিব, বা চারটা থেকে হ্যাঁ দুই ঘন্টা। তাহলে সবাই ভালো থাকবা, উম এভাবে শেয়ার করবা। আমি তুমি গ্যারান্টি দিয়ে রাখতে পারো শাকিল স্যারের ক্লাস থেকে একজন পাচ্ছে স্মার্টফোন স্মার্ট ওয়াচ, কিন্তু শেয়ার করতে হবে, কিন্তু শেয়ার তো হচ্ছে না, যত শেয়ার হবে র্যাঙ্ক করতে হবে, ঠিক আছে? আগামী ক্লাসে আমি গানও শোনানোর চেষ্টা করবো। আজকে আসলে মন ভালো নেই, বুঝছো? কারণ কারণ মানুষ মানুষের মন সবসময় ভালো থাকে না, মানুষ মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়, স্বাভাবিক। বিয়ের দাওয়াত দিব, বিয়ের দাওয়াত দিব যে হচ্ছে আমি আসলে বিয়ের প্রিয় মানুষটা আসে নাই, ঠিক আছে? হুম, পারভেজ স্যারের ক্লাস দেখো তোমরা, এই পারভেজ স্যারের ক্লাস দেখো কিনা বলো। হ্যাঁ বেঁচে থাকলে দেখা হবে ইনশাল্লাহ, তুমি দেখা করতে চলে আসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। ওকে আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।